নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ। দীর্ঘ উনচল্লিশ বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি এবং আমি আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ইউটেরাসের টিউমার বা ফাইব্রয়েড। এবং এটা খুব কমন কেস এবং অনেকেই যখন তার ফাইব্রয়েড হয় তখন সে ভয় পেয়ে যায় এবং সত্যি কথা বলতে কিন্তু এটা কিন্তু একটা ক্যান্সারাস, প্রি ক্যান্সারাস স্টেজ, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু হোমিওপ্যাথিতে টিউমারের যে কোনো জায়গায় ব্রেস্টে টিউমার হতে পারে, ইউটেরাসের টিউমার হতে পারে, ব্রেন টিউমার হতে পারে, all tumor can be treated by homeopathy. এবং সেটা কিন্তু কোনো রকম সার্জেনের ছুরির আঘাত ছাড়াই। এক্ষেত্রে যদি আপনি হোমিওপ্যাথি চিকিৎসা দীর্ঘদিন ভাবে করতে পারেন তাহলে কিন্তু ইউটেরাসের ক্যান্সার থেকে রক্ষা করতে পারবেন। এবং অনেক ক্ষেত্রেই যারা পুরো হিস্টেকটমি করে দিয়েছে এবং তারপরেও কিন্তু তার ক্যান্সারের স্টিগমা পাঁচ বছর ছ বছর পরে দেখা গেছে। এবং এটা বুঝবেন কি করে না, যদি কোনো যন্ত্রণা হয়, অনেক সময় ম্যানোপোজ হয়ে যাবার পরে যদি দেখা যায় যে সেখানে আবার ব্লিডিং হচ্ছে, তখন it may be the case of ইউটেরাসের tumour. এবং এক্ষেত্রে কেন হয় না, অনেক সন্তানের জন্ম দিলে হয়, আবার বন্ধ্যা নারীদের ক্ষেত্রেও হয়, আবার যারা যৌনাঙ্গ পরিষ্কার রাখে না তার জন্য হয়, এবং অনেক যারা অনেক কসমোপলিটন মেন্টালিটি অর্থাৎ অনেক সঙ্গী যারা ব্যবহার করেন তার পরিণাম হতে পারে, sexual transmitted disease, gonorrhoea, syphilis এগুলোর জন্য হতে পারে। এবং এবং ক্যান্সারের আর একটা ইতিহাস হচ্ছে, আমরা যদি দেখি যে তার বংশগতির ধারায় তার দিদিমা, তার দিদা, মা এবং এদের মধ্যে যদি হয়ে থাকে তাহলে এটা হতে পারে। কিন্তু আমরা যদি আগে থেকেই ট্রিটমেন্টটা করি হোমিওপ্যাথি বিশেষ করে, তাহলে কিন্তু আপনি ক্যান্সার তো হবেই না, টিউমারটাও ভালো হয়ে যাবে, পরিণামে আপনি সুস্থ সুন্দরভাবে জীবন যাপন করতে পারবেন। তাই ইউটেরাসে টিউমার হয়েছে মানেই আপনি ভাববেন না যে আপনি একদম ক্যান্সারের দিকে চলে গেছেন, এবং হোমিওপ্যাথি চিকিৎসা আপনার ক্যান্সারের দ্বারপ্রান্ত থেকে আপনাকে ঘুরিয়ে আনতে পারে। অবশ্যই যদি সেখানে সাদা সাপ থাকে, স্টিকি সাদা সাপ, তার জন্য আলাদা ওষুধ। এবং হোমিওপ্যাথির মজাটা হচ্ছে এই সাদা সাপ কিন্তু অনেকে হোয়াইট থাকে, অনেকে স্টিকি থাকে, অনেকে স্ক্রুটিং থাকে, অনেকে ওইওলিস থাকে, অনেকের honey like smell in the genitalia, এবং সবগুলোই কিন্তু ডিফারেন্ট মেডিসিন হতে পারে। এবং সেই জন্য অভিজ্ঞ ডাক্তারবাবুকে দেখালে এ ব্যাপারে আপনি সুরাহা পেতে পারেন এবং কোনো ভয় পাওয়ার কোনো কারণ নেই। হোমিওপ্যাথি আপনাকে কিন্তু অনেক সুরক্ষা দিতে পারবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। যাই হোক, আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং বেল আইকনটি ক্লিক করে আমাদেরকে উৎসাহিত করবেন। যারা আমাদের এই সব আমাদের এই ভিডিও যারা সাবস্ক্রিপশন করেছেন তাদেরকে অভিনন্দন, যারা করেননি তারা যাতে করেন, তাহলে আমাদের নোটিফিকেশন চলে যাবে প্রত্যেকটা ভিডিওর, তখন আপনি এইগুলো দেখতে পারবেন সবার আগে। যাই হোক, আবার বলি, আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।